আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আপনারা ভালো আছেন। ভারতের একটি টেলিভিশন, টেলিভিশনটার নাম হচ্ছে আরামবাগ টিভি। এই টিভিটা ব্যাপকভাবে বাংলা বাংলাদেশকে নিয়ে তারা ভুলভাল নিউজ এবং যে ধরনের প্রোপাগান্ডা ছড়াতে হয় সেটা তারা ভালো করেই ছড়াতে পারে। এটা এই টেলিভিশনের একটি ঐতিহ্য, অভ্যাস, এবং তারা সেটি করে যাচ্ছে। বাংলাদেশ নিয়ে উস্কানি দিয়েই যাচ্ছে। আরামবাগ টিভি বাংলাদেশের একজন নামি দামি একজন আলেম, তার নাম হচ্ছে মুফতি জসিমউদ্দিন রহমানী। তিনি কিছুদিন আগে মুক্তি পেয়েছে। তিনি বলেছে ভারতকে যে ভারত, তুমি যদি আমার দেশের যদি পা বাড়াও তাহলে তোমার পা ভেঙে দেব, আর যদি হাত বাড়াও তাহলে হাত কেটে ফেলবো, আর যদি চোখ তুলে তাকাও তাহলে চোখ উঠিয়ে ফেলবো। এখন এই আরামবাগের এই যে ব্যক্তি, সে আবার এটাকে নিয়ে এই বক্তব্যটা সে একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে এবং ওনাকে উগ্রবাদী, জঙ্গিবাদী বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে তাকে সেখানে উপস্থাপনা করা হয়েছে। এখন আমি বলতে চাই যে দেখুন, উনি আমাদের বাংলাদেশের একজন সম্মানী ব্যক্তি। আপনারা সে সম্মানী ব্যক্তিকে এক মানে অপমানজনক কথা বলে আপনারা সেটি উপস্থাপনা করছেন, কিন্তু এটা তো সবাই বোঝে যে কোনটা ঠিক কোনটা অঠিক। আপনারা কেন বাংলাদেশ নিয়ে আপনারা কেন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, উস্কানিমূলক কেন কথা বলছেন? তিনি বলেছেন ভারতকে, ভারতের যে কলকাতা রয়েছে সেই কলকাতা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানের মুখ্যমন্ত্রী, তাকে বলেছে আপনি কলকাতা স্বাধীনতা ঘোষণা করেন। এই কথা তিনি বলেছেন। এটা তো একটি ভালো কথা বলেছেন, এটা তো একটি সমর্থনযোগ্য কথা বলেছেন। কারণ বিজেপি, আরএসএস এদের দ্বারা কলকাতা একটা নির্যাতিত একটি ই রাষ্ট্র কলকাতা, এটা আমরা একটা আলাদা প্রদেশ, এটা একটা আলাদা রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র। আমরা মনে করব যে এটাকে স্বাধীন করা খুবই প্রয়োজন। এই কলকাতা এটা বাংলাদেশেরই একটি অঙ্গরাজ্য, এটা বাংলাদেশেরই একটি অংশ, সেটা তারা ভারত দখল করে রেখেছে এবং এটা স্বাধীনতা অবশ্যই করা উচিত, এটা সবাই মনে করে, ঠিক আছে। তো এই কথাটা তো তিনি খারাপ কিছু বলেনি, এই কথা তো তিনি ভালো বলেছেন। তো এরপর যে সেভেন সিস্টার সহ আর আরও যত ই রয়েছে সেখানেও কিন্তু তিনি ভালো কথা বলেছেন। যেমন কাশ্মীরকে দীর্ঘদিন পর্যন্ত তারা স্বাধীন হতে চাচ্ছে, অথচ এই ভারতের আগ্রাসনের কারণে তারা স্বাধীন হতে পারছে না, তারা এখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে, সেটাও স্বাধীনতা খুবই প্রয়োজন। কাশ্মীর বলেন, মণিপুর বলেন, আরও যত রাজ্য আছে সেটি কিন্তু স্বাধীনতা খুবই প্রয়োজন এখন, এখন তাদের জেগে ওঠার সময়। তো এটা তো তিনি খারাপ বলে নাই, বলেছে বলে নাই। এরপর যে আরেকটা উস্কানিমূলক কথা লিখেছে যে ডক্টর ইউনূস সাহেব তিনি নাকি ভারতকে ভারতের কাছে আর্জি জানিয়েছে পেঁয়াজ দেওয়ার জন্য বা ই দেওয়ার জন্য, আলু দেওয়ার জন্য। আর্জি কেন জানাবে ভাই? মানে আপনারা একটা ভুলভাল একটা নিউজ করে সেটিকে আপনি আবার স্ক্রিনের সামনে তুলে ধরছেন, আর্জি মানে করুণা, এরকম কেন ভাই? আর্জি এবং করুণার মাধ্যমে তো ইউনূস সরকার ক্ষমতা আসে নাই। ইউনূস সরকার এসেছে একটি স্বৈরশাসককে ক্ষমতা থেকে সরিয়ে তারপর তিনি ক্ষম এসেছেন, তাও তিনি বসতে চেয়েছিলেন না, জনগণ তাকে বসিয়েছে। তিনি তো দখল করে আসে নাই, জনগণ তাকে চেয়েছে তাই তিনি বসেছেন, তাই না? এখন তোমরা বলছো যে এই শেখ হাসিনার সময় তোমরা অনেক সুযোগ সুবিধা ভোগ করেছো তোমরা, ঠিক আছে? যেরকম তোমরা আমাদের বাংলাদেশ থেকে কোটি কোটি টাকার ইলিশ মাছ তোমরা নিয়ে গেছো, একেবারে কিছু না দিয়ে নিয়ে গেছো। তোমাদের ওখানে যে পচা জিনিসগুলা যেগুলো জং পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেসব ইঞ্জিল সহ বিভিন্ন কিছু, এগুলো তোমরা আমাদের কাছে বেশি দামে বিক্রি করে আমাদের যে টাকা সেগুলো তোমরা নিয়েছো, ঠিক আছে। এরপর যে ভাই তোমাদের দেশ থেকে আমরা কিনি, ভালো কথা, আমরা তো তোমাদের দেশ থেকে মাগনা কোনো কিছু কিনি না, আর কিছু তো মাগনা আনি না আমরা। ভারত তো শুল্ক কমিয়ে শুল্ক বাতিল করে দিয়েছে এবং তারা বলছে যে আমাদের কাছ থেকে আপনারা পেঁয়াজ নেন, আলু নেন, ডিম নেন, এগুলো তারা আর্জি জানাচ্ছে আমাদেরকে। তারা আমাদের কাছে করুণা করছে যে আপনারা নেন আমাদের কাছ থেকে ভাই, আর আমাদেরকে কষ্ট দিন না। এটা ভারত বলছে, এটা কি মিথ্যে? হুম। আর তোমরা কি বলছো? তোমরা আমাদেরকে বলছো আমরা নাকি তোমাদেরকে আর্জি জানাচ্ছি। কেন আর্জি জানাবো ভাই? তোমরা আমাদের, তোমরা বলছো যে ভারতকে কেন উস্কানি দিচ্ছে? ভারত তো আমাদেরকে উস্কানি দিচ্ছে, ভারতকে তো আমরা উস্কানি দিই না। ভারত আমাদের বর্ডারে পাখির মতো গুলি করে হত্যা করছে, মারছে, ঠিক আছে। এই কিছুদিন আগেও দুজন হিন্দুকে হত্যা করেছে বর্ডার ঘাটে, ঠিক আছে। এরপর যে ভারতীয় যে যত দালাল রয়েছে তারাও উস্কানি দিচ্ছে বিভিন্ন সময় এই দেশে বসে। হ্যাঁ, তো আমরা বলি ভারত, ভারত ছাড়া আমরা নাকি চলতে পারবো না। কে বলেছে ভাই? ভারত ছাড়া আমাদের সব কিছুই চলে। ভারত ছাড়া আমাদের খাবার দাবার যা কিছু আছে, আমরা তো না খেয়ে থাকি না, আমরা তিন বেলা খাই, প্রয়োজন পাঁচ বেলাও আমরা খাই, ঠিক আছে। আমরা শোনো, রোজার মাসে রোজার মাসে আমরা দেখেছো একটা মাস আমরা উপোস থাকি। হ্যাঁ, তো আমাদেরকে ডাবিয়ে রাখার মতো ক্ষমতা এই পৃথিবীর কারণে। তোমরা দেখো না, তোমাদের যে তোমরা যে ভারতে আছো, এই ভারতটাও আমাদের, এটাও আমাদের একটা রাষ্ট্র, ঠিক আছে। এটাকেও তোমরা দখল করেছো। আমাদের পূর্বপুরুষরা আট সাড়ে আটশো বছর এখানে রাজত্ব করেছে। তো তোমাদেরকে বলছি, তোমরা ভালো হয়ে যাও, উল্টাপাল্টা নিউজ করো না। আরামবাগ টিভিকে বলছি, ভালো নিউজ করো, কোনো সময় আছে। উল্টাপাল্টা নিউজ করলে বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ তার জবাব দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যাদের কমেন্ট আছে কমেন্ট করবেন, যাদের মন্তব্য আছে মন্তব্য করবেন, কোনো প্রবলেম নেই।